বিয়ের পর বহু চর্চিত হয়েছেন আমাদের রাজ্যে বিজেপির প্রাক্তন সাংসদ তথা দিলীপ ঘোষ। রিঙ্কু মজুমদারের সঙ্গে বৈবাহিক জীবন সুখের কাটলেও পুত্র সুখ কিন্তু কপালে আর জুটল না। আমি কথা বলছি রিঙ্কু দিলীপ পুত্রের, অর্থাৎ সৃঞ্জয় মজুমদারের কথা। সৃঞ্জয় মজুমদারের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। আমাদের মধ্যে সৃঞ্জয় মজুমদার আর নেই, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। কিন্তু বিষয়টি হচ্ছে সৃঞ্জয় মজুমদারের কিভাবে মৃত্যু হয়েছে, এর মৃত্যুর কারণ কি? তার যে মা অর্থাৎ রিঙ্কু মজুমদার দিলীপ ঘোষকে এই বয়সে বিবাহ করেছেন, তার জেরে কি মৃত্যু, না অন্য কোনো কারণে মৃত্যু, এই নিয়ে একটা নানা জল্পনা কল্পনা রয়েছে। এই সৃঞ্জয় মজুমদারের মৃত্যু নিয়ে গোটা রাজ্য কিন্তু তোলপাড় হয়ে গেছে। এই মৃত্যুর আসল কারণ কি? আমরা পোস্টমর্টম রিপোর্ট দেখেছি, অনেক কিছু দেখেছি। এই মৃত্যু স্বাভাবিক মৃত্যু নয়, একটা অস্বাভাবিক মৃত্যু। আমার যেটা মনে হচ্ছে যে বিবাহের পর দিলীপ পুত্র অর্থাৎ সৃঞ্জয় মজুমদার একটা ডিপ্রেশনে থাকতেন, একটা চিন্তায় বা অবসাদে ভুগতেন বিবাহের পর। কিন্তু বিবাহের পূর্বে যখন রিঙ্কু মজুমদারের সঙ্গে বিবাহ হয়নি দিলীপ ঘোষের, তার পূর্বে সৃঞ্জয় মজুমদার অর্থাৎ স্বর্গীয় পুত্র, তিনি কিন্তু খুব আনন্দে থাকতেন, হাসি খুশি থাকতেন এবং তার মাকে তিনি বলতেন যে আমি তোমার সঙ্গে থাকতে চাই। আমি একটা ভিডিও ক্লিপ দেখাবো, সেখান থেকে বোঝা যাচ্ছে যে বিবাহের পর মৃত্যু, তার মানে কি এই বিবাহটা সৃঞ্জয় মজুমদার মেনে নেয়নি, তার জেরেই কি মৃত্যু, না অন্য কোনো কারণে মৃত্যু, না অবসাদে মৃত্যু অর্থাৎ ডিপ্রেশনে মৃত্যু, না অন্য কোনো সম্পর্কের কারণে মৃত্যু, না অসুস্থতার দরুন মৃত্যু, অর্থাৎ নার্ভের সমস্যা ছিল। আগে ভিডিওটি দেখুন, তারপরে আপনারা কমেন্ট করে জানাবেন তো যে এই যে বৈবাহিক সম্পর্ক সেটা কি এই সমাজে মেনে নিতে ভয় পাচ্ছিল বা অন্য কোনো একটা বিষয় ছিল। আগে ভিডিওটি আপনারা ভালোভাবে দেখুন, তারপরে আপনারা কমেন্ট করে জানাবেন যে মৃত্যুর আসল কারণ কি। এই হচ্ছে সেই ভিডিও।
তো খুব আনন্দে ছিল, একসাথে থাকবো।
আপনি দিলীপদার বাড়ি চলে যাওয়ার পর ওর লাইফস্টাইলে কিছু চেঞ্জেস এসেছিল?
একটু আপসেট থাকতো, মন খারাপ হয়ে যাচ্ছিল একটুখানি। আমাকে সেটা বুঝতে দেয়নি, কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া দাওয়া করছিল না, কুক এসে বেল মেরে চলে যাচ্ছে। আমি উঠে।
ভিডিওটি আপনারা দেখলেন, সেখানে রিঙ্কু মজুমদার বলছে যে বিবাহের পর তিনি কিন্তু আপসেট থাকতেন, একটা অন্য ভাবাবেগে থাকতেন, ঠিকঠাক খাওয়া দাওয়া করতেন না। বিবাহের পর এই শব্দটা ব্যবহার করেছেন রিঙ্কু মজুমদার, ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করতেন না এবং তিনি তার মায়ের সঙ্গেই থাকতে চেয়েছিলেন। রিঙ্কু মজুমদার বলেছিলেন যে আমি সেখানে আগে বাড়ি নির্মাণ করি, বাড়ি তৈরি করি, তারপরে তোমাকে নিয়ে আসব। অর্থাৎ বিয়ের পর কিন্তু তিনি ডিপ্রেশনে থাকতেন, চিন্তায় থাকতেন, অবসাদে থাকতেন এবং ঠিকঠাক খাওয়া দাওয়া করতেন না, এটাই বোঝা যাচ্ছে। কুণাল ঘোষ একটা ফেসবুকে পোস্ট করেছিলেন যে একজন মেয়ে, আমি নাম বলতে চাইছি না, সল্ট লেকে সার্ভিস করে তার বাড়িতে যাওয়া আসা করতেন। অর্থাৎ আপনারা জানেন যে নিউ টাউনে থাকতেন, নিউ টাউনের সাপুজিতে থাকতেন তার ছেলে সৃঞ্জয় মজুমদার। একটি মেয়ে তার ফ্ল্যাটে যাতায়াত করতেন এবং মেয়েটি নাকি উল্টো সৃঞ্জয় মজুমদারের কাছে বাড়ি যাওয়ার জন্য ভাড়া চাইতেন, ক্যাব ভাড়া, যেটা ক্যাব বুকিং করা হয়। তখন তার ছেলে তার মাকে জানাতো যে কিছু টাকা লাগবে, ভাড়া দিন। কিন্তু মেয়েটি নাকি রিঙ্কু মজুমদারকে বলতো যে না না, আপনার ছেলেই আমার কাছ থেকে উল্টো তিনশো বা চারশো টাকা চাইতো, তার জন্য আপনি আমাকে টাকা দিন। তখন রিঙ্কু মজুমদার মেয়েটিকে তিনশো টাকা বা চারশো টাকা দিত, সামান্য কিছু একটা পে করতো। এবং বিয়ের কথা বলতেই মেয়েটি বলতো যে এখন নয়, আরও কয়েক বছর অপেক্ষা করতে হবে। এই ধরনের সম্পর্কের কথা কিন্তু আমরা পেয়েছি। কিন্তু রিঙ্কু মজুমদার তার সাহিত্য, তার পুত্রের যে শায়িত দেহ যাওয়ার সময় তিনি একটা মেন স্ট্রিম মিডিয়ায় তিনি বলেছেন যে বিবাহের পর আমার ছেলে একটা আপসেটে থাকতেন, ঠিকঠাক খাওয়া দাওয়া করতেন না। তাহলে কি এই বিবাহটাই হচ্ছে মৃত্যুর কারণ না অন্য কোনো কারণ? একটা চিন্তার বিষয়। এর মধ্যে কিন্তু একটা রহস্য লুকিয়ে রয়েছে। এবং রিঙ্কু মজুমদারের যে তার পিতা, আসল পিতা, তার বাবা, প্রাক্তন তার বাবা, আমি সেই বিষয়ে বলতে চাইছি না, অর্থাৎ প্রথম পক্ষের যে হাজবেন্ড, রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের যে হাজবেন্ড, তিনি বলেছেন যে এই ছেলের মৃত্যু কিন্তু স্বাভাবিক মৃত্যু নয়, অস্বাভাবিক মৃত্যু। হতে পারে অবসাদ, হতে পারে অন্য কিছু, হতে পারে সম্পর্ক, যাই হোক নানান কারণ কিন্তু ঘুরপাক খাচ্ছে এই মৃত্যু নিয়ে। আমি ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছি। আপনাদের কি মনে হচ্ছে মৃত্যুর আসল কারণ কি? ডিপ্রেশন না নার্ভের সমস্যা? অর্থাৎ নার্ভের সমস্যা ছিল, তার একটা নার্ভের সমস্যা ছিল, আমরা ইতিমধ্যে রিঙ্কু মজুমদারের মুখ থেকে শুনেছি।
না প্রেম, না বৈবাহিক সম্পর্ক? আসল কারণ কি? আপনারা কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।